বন্ধুরা, সুখী, শান্তিপূর্ণ ও সরল জীবন কে না চায়? আমাদের সবার জীবনে এত বেশি নেতিবাচকতা রয়েছে যে সেগুলো এড়িয়ে যে এড়িয়ে পথ চলা মুশকিল হয়ে যায়। যদি এমন হয় যে আপনাকে কোনো কিছু বা কাউকে পেছনে ফেলে যেতে না হয়, তবু আপনি শান্তিপূর্ণ ও সুন্দর জীবনযাপন করতে পারেন, বিষয়টি আনন্দ আনন্দদায়ক নয়? জেনে নিন জীবনকে সহজ করার সহজ ছয়টি উপায়। নাম্বার এক, অগ্রাধিকারের তালিকায় ঠিক করুন। প্রথম যে পদক্ষেপ আপনাকে অবশ্যই নিতে হবে তা হলো জীবনের অগ্রাধিকারগুলো চিহ্নিত করা। আমরা সবাই ডায়েরি লিখি এবং আমাদের যা যা প্রয়োজন তা তালিকা তৈরি করি, কিন্তু তারপরে আমরা অনুভব করি যে সব কিছুই গুরুত্বপূর্ণ। তাই প্রথমে আপনার কাছে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর জন্য সময় দিন। আমরা যখন সঠিক পদক্ষেপ নেই, তখন বাকি সব পদক্ষেপও সহজ হয়ে যায়। নাম্বার দুই, সংক্ষিপ্তকরণ। হাতে এক কাপ চা নিয়ে বসুন এবং আপনার ঘর বাড়ির চারপাশে চোখ বোলান। এমন অনেক জিনিস পাবেন যেগুলি আপনার কাছে কোনো ভূমিকা নেই এবং আক্ষরিক অর্থেই সেই স্থানটি নষ্ট করেছে। সবচেয়ে ভালো হবে সেগুলি বাদ দিয়ে দেওয়া, অন্য কারো কাজে লাগলে তাকে দান করে দেওয়া। এতে আপনি অনেক হালকা বোধ করবেন। এটি পরবর্তীতে শপিংয়ে আপনাকে স্মরণ করিয়ে দিবে যে সব কিছু আপনার দরকার নেই, শুধুমাত্র আপনার যা প্রয়োজন তা কিনবেন এবং প্রচুর অর্থ সাশ্রয় করতে পারবেন। নাম্বার তিন, অর্থপূর্ণ কাজ করুন। নিজেকে ব্যস্ত রাখুন, কিন্তু অর্থপূর্ণ কাজ করুন। এমন ক্রিয়াকলাপ করুন যা আপনাকে খুশি করে, যা প্রয়োজনীয় তার সাথে ভারসাম্য বজায় রাখুন, তাকে প্রাধান্য দিন। এটি তখনই ঘটতে পারে যখন আপনি আপনার অলসতা ত্যাগ করবেন। দিনের কাজগুলো সময় অনুসারে ভাগ করে নিন। চার নম্বরে, রুটিন ঠিক করুন। আপনার দৈনন্দিন রুটিন সহজ করুন। যখন সব কিছু করা দরকার তখনই করুন, কারণ এটি আপনাকে চাপমুক্ত রাখবে। সহজ থাকুন, অতিরিক্ত দুশ্চিন্তা করার স্বভাব বাদ দিন। জীবনকে সহজ করে দেখলে জীবন সহজ হয়ে উঠে উঠবে। পাঁচ নম্বরে, না বলতে শিখুন। আপনি যদি কোনো কিছুর অংশ হতে না চান বা কোথাও যেতে না চান, তবে আপনি না বলতে শিখুন। আপনাকে সব আমন্ত্রণে যেতে হবে না। নিজের আগ্রহকে অগ্রগতিকার দিন। আপনাকে অভদ্র হতে হবে না, শুধু নরমভাবে বলুন যে আপনি এটি করতে সক্ষম হবেন না। তবে প্রতিবার না বলবেন না, কারণ আমরা আমাদের সম্পর্কে বিপদে ফেলতে চাই না।
সর্বশেষ যেটা হলো ছয় নম্বরে, আপনার জীবনকে আপনার জীবন থেকে কিছু মানুষকে বাদ দিন। আমাদের সবার চারপাশেই কিছু নেতিবাচক মানুষ রয়েছে যারা আপনাকে স্ট্রেস দেওয়া বা আপনাকে বিরক্ত করা ছাড়া অন্য কোনো ভূমিকা পালন করে না। হয় কিছুটা দূরত্ব তৈরি করুন বা বন্ধন ছিন্ন করুন। বন্ধু এবং পরিবারের সদস্যদের প্রতি মনোনিবেশ করুন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর এই ছয়টি কাজ আপনারা করুন, ইনশাল্লাহ আপনার জীবন খুব সহজ সরল হবে এবং আপনার প্রতিটা কাজ হালকা হবে এবং আপনি সুখী এবং জীবনের সাকসেস পেতে বেশি দিন সময় লাগবে না। তো আজকে এই পর্যন্তই।
আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। খোদা হাফেজ।